নমস্কার, আজকের এই বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বাইবেলকে একদম অন্য একটা চোখে দেখব, এমন এক দৃষ্টিকোণ থেকে যা বলে যে পুরো বাইবেলটাই আসলে শুরু থেকে শেষ পর্যন্ত একটাই মহাকাব্যিক যুদ্ধের গল্প। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে বাইবেলের এত শত শত গল্প, এত চরিত্র, এত ঘটনা, এগুলোর সবকিছুর পেছনে হয়তো একটাই মূল সুতো বাঁধা আছে? যদি এমন হয় যে আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত যা কিছু ঘটেছে তার সবই আসলে একটা বিশাল মহাজাগতিক যুদ্ধের অংশ? চলুন আজ এই ধারণাটা নিয়ে গভীরে যাওয়া যাক। বেশ, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। এই যে মহাজাগতিক নাটক, এর মঞ্চে আমরা দুজন প্রধান প্রতিপক্ষকে দেখতে পাই। আর একেবারে শুরু থেকেই তাদের উদ্দেশ্য ছিল সম্পূর্ণ বিপরীত মেরুর, একদিকে ঈশ্বর আর অন্যদিকে শয়তান। মানে দেখুন, এখানেই কিন্তু এই বিশাল যুদ্ধের মূল কারণটা লুকিয়ে আছে। ঈশ্বরের পরিকল্পনা ছিল তার সৃষ্টিকে পূর্ণতা দেওয়া, আর তার মাধ্যম হবেন নারীর বংশধর, অর্থাৎ একজন প্রতিশ্রুত মুক্তিদাতা। আর শয়তানের একটাই লক্ষ্য ছিল, যে কোনো উপায়ে যে কোনো মূল্যে এই বংশধরের আগমনকে থামিয়ে দেওয়া। বলতে গেলে বাইবেলের প্রায় প্রতিটি পাতায় এই দুটো উদ্দেশ্যের মধ্যেই সংঘাত চলেছে। আর এই যে মহাজাগতিক দাবা খেলা, তাতে প্রথম চালটা কিন্তু শয়তানই দিয়েছিল। মানব ইতিহাসের একদম শুরুতেই সে তার আক্রমণটা শুরু করে দেয়। শয়তানের প্রথম চালটা ছিল, সোজা কথায়, ভয়ঙ্কর। সে সরাসরি সেই প্রতিশ্রুত বংশের ধারাটাকেই আক্রমণ করে বসে। কাইনকে উস্কানি দিয়ে সে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডটা ঘটায়, হেবেলের হত্যা। আর এর মাধ্যমে সেই প্রতিশ্রুত বংশধরের আসার পথটা প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। কিন্তু ঈশ্বর ঠিকই তার পাল্টা চালটা দিলেন। তিনি হোবাকে শেথ নামে আরও একজন পুত্র দিলেন, আর তার মাধ্যমে সেই প্রতিশ্রুত বংশের ধারাটা আবারও সুরক্ষিত হল। এই যে আক্রমণ আর রক্ষা, এই খেলাটা কিন্তু এখান থেকেই শুরু। আর এই প্যাটার্নটা, মানে এই আক্রমণ আর রক্ষার খেলাটা, এরপর বারবার আমরা দেখতে পাই। যখনই শয়তান মানবজাতিকে দুর্নীতিতে ডুবিয়ে দিতে চেয়েছে, যেমন বন্যার আগে বা নমরুদের মতো বিদ্রোহী নেতাদের দিয়ে, ঠিক তখনই ঈশ্বর কাউকে না কাউকে রক্ষা করেছেন। তিনি নোহের পরিবারকে বাঁচিয়েছেন, অব্রাহামকে ডেকে নিয়েছেন। উদ্দেশ্য একটাই, সেই প্রতিশ্রুত বংশের ধারাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এবার লড়াইটা আরও জমে উঠল, আরও বড় পরিসরে। যুদ্ধক্ষেত্রটা এবার আর শুধু কোনো ব্যক্তি বা পরিবার নয়, বরং একটা গোটা জাতি, ইসরায়েল, যাদের কি বেছে নেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুত বংশধরকে পৃথিবীতে আনার মাধ্যম হিসেবে।
শয়তানের এবারের চালটা ছিল আরও অনেক বেশি ভয়াবহ। সে একটা গোটা সাম্রাজ্যের শক্তিকে ব্যবহার করল। মিশরকে দিয়ে সে ইসরায়েল জাতিকে দাসে পরিণত করল, তাদের ওপর অকথ্য অত্যাচার চালাল, এমনকি ফারাওকে দিয়ে হুকুম জারি করালো যেন সব নবজাতক পুত্র সন্তানকে মেরে ফেলা হয়। এটা ছিল সরাসরি সেই বংশের ধারাকে সমূলে উপড়ে ফেলার একটা চূড়ান্ত চেষ্টা। কিন্তু ঠিক যখন মনে হচ্ছিল যে সব শেষ, ঈশ্বর তার চালটা চাললেন। তিনি মসিকে প্রস্তুত করলেন আর তার মাধ্যমে অবিশ্বাস্য সব কাণ্ড ঘটিয়ে ইসরায়েলকে সেই দাসত্ব থেকে মুক্ত করলেন। এটা আবারও প্রমাণ করে দিল যে ঈশ্বরের পরিকল্পনা যে কোনো সাম্রাজ্যের শক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী। এখন এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। ইসরায়েলকে যে ব্যবস্থা বা নিয়মকানুন দেয়া হয়েছিল, এই থিসিস অনুযায়ী সেটা শুধু কিছু নিয়মকানুনের তালিকা ছিল না, বরং এটাকে বলা হচ্ছে একটা ছায়া বা পথ নির্দেশকের মতো, যা আসল বাস্তবতার দিকে ইঙ্গিত করছিল। আর সেই বাস্তবতা হলেন সেই প্রতিশ্রুত মসি। ব্যবস্থার উদ্দেশ্যই ছিল তাকে চিনতে সাহায্য করা। আর এই বিষয়টাকেই আরও স্পষ্ট করে দেয় শাস্ত্রের একটা কথা, যেখানে বলা হচ্ছে শাস্ত্রের আসল উদ্দেশ্যই হল সেই প্রতিশ্রুত বংশধর অর্থাৎ মসিহার বিষয়ে সাক্ষ্য দেওয়া। সমস্ত নিয়ম, ভবিষ্যৎবাণী, ইতিহাস সব কিছুই আসলে তার দিকেই ইঙ্গিত করছে। তো শয়তান যখন দেখল যে বংশের ধারাকে শারীরিকভাবে শেষ করা যাচ্ছে না, তখন সে তার কৌশলটাই বদলে ফেলল। আরও সূক্ষ্ম, আরও চালাকপূর্ণ একটা চাল দিল। সে ব্যবস্থার আসল অর্থটাকে মানুষের মনে বিকৃত করে দিল। ফলে ইসরায়েলিরা ব্যবস্থার মূল উদ্দেশ্যতা অর্থাৎ মসিহাকে চেনা ভুলে গিয়ে সেটাকে শুধু কিছু বাহ্যিক নিয়মকানুন পালনের বিষয় বানিয়ে ফেলল। ব্যবস্থার অর্থ বিকৃত করার এই যে কৌশল, এটা কিন্তু শয়তানের দীর্ঘ সংগ্রামের একটা অংশ মাত্র। ভাবা যায়, সেই হাওয়াকে দিয়ে শুরু, তারপর কাইন, নমরুদ, মিশর, পারস্যের হামান, এমনকি রোমান সাম্রাজ্য। শতাব্দীর পর শতাব্দী ধরে শয়তান ব্যক্তি, রাজা আর সাম্রাজ্যকে ব্যবহার করেছে শুধু একজনের আগমনকে থামানোর জন্য। অবশেষে হাজার হাজার বছরের এই নিরন্তর লড়াইয়ের পর সেই মাহেন্দ্রক্ষণ এলো, সেই প্রতিশ্রুত বংশধর পৃথিবীতে এলেন। আর এর সাথেই এই মহাজাগতিক সংঘাত তার সবচেয়ে নাটকীয় আর চূড়ান্ত পর্বে প্রবেশ করল। শয়তান তো ভেবেছিল এটাই তার ফাইনাল চাল, তার কিস্তিমাত। সে মানুষকে ব্যবহার করে ঈশ্বরের সে প্রতিশ্রুত বংশধরকে হত্যা করতে সফল হয়েছে। কিন্তু এখানেই হল আসল টুইস্ট। এই মহাজাগতিক দাবা খেলায় যেটা শয়তানের চূড়ান্ত বিজয় বলে মনে হচ্ছিল, সেটাই আসলে ছিল ঈশ্বরের বিজয় নিশ্চিত করার সবচেয়ে বড় চাল। মানে ক্রুশের ঘটনাটা আসলে শুধু একটা পরাজয় বা মৃত্যু ছিল না, এটা ছিল একটা বিরাট জয়, যা অনেকগুলো জিনিস একবারে সম্পন্ন করেছিল। এটা একদিকে ঈশ্বরের চূড়ান্ত ভালোবাসাকে প্রমাণ করেছে, আবার অন্যদিকে তার নিখুঁত ন্যায় বিচারকেও প্রতিষ্ঠা করেছে। আর সবচেয়ে বড় কথা, এটা মৃত্যুর ওপর শয়তানের যে ক্ষমতা ছিল, সে প্রধান অস্ত্রটাকেই ভেঙে চুরমার করে দিয়েছে। তবে হ্যাঁ, সবচেয়ে বড় যুদ্ধটা জেতা হয়ে গেলেও পুরো সংঘাত কিন্তু এখনও শেষ হয়নি। ক্রুশের পর আমরা এই মহাজাগতিক লড়াইয়ের শেষ অধ্যায়ে প্রবেশ করি। এই পর্যায়ে এসে যুদ্ধক্ষেত্রটাই বদলে গেছে। এখন আর বংশের ধারাকে রক্ষা করার লড়াই নয়, লড়াইটা এখন চলছে সেই বংশধরের অনুসারী, অর্থাৎ বিশ্বাসীদের মাধ্যমে। তাদের কাজ হল নিজেদের বিশ্বাস আর সাক্ষ্য দিয়ে শয়তানের মিথ্যা আর প্রতারণার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আর এই থিসিস অনুযায়ী শেষ বিচার হওয়ার আগে কয়েকটা পর্যায় পেরোতে হবে। যেমন একটা নির্দিষ্ট সংখ্যক সাক্ষী বা শহীদ তাদের জীবনের বিনিময়ে ঈশ্বরের আদেশের সত্যতা প্রমাণ করবেন। তাদের এই আত্মত্যাগের মাধ্যমেই সেই আদেশটা চূড়ান্ত বিচারের মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত হবে। আর ঠিক তারপরেই সেই বংশধর বিচার সম্পন্ন করতে আবার ফিরে আসবেন। শেষ পর্যায়ে এসে শয়তান তার শেষ অস্ত্রটা প্রয়োগ করবে। সে একটা বিশ্বজোড়া নিয়ন্ত্রণ ব্যবস্থা বা পশুর চিহ্ন চাপিয়ে দিয়ে মানুষকে ঈশ্বরের উপাসনা থেকে জোর করে সরিয়ে দিতে চাইবে। এটা হবে আনুগত্য আদায়ের জন্য তার শেষ এবং মরিয়া চেষ্টা। তাহলে প্রশ্ন হল, এই শেষ লড়াইয়ে জেতার উপায়টা কি? এই থিসিস বলছে সেই চাবিকাঠিটা লুকিয়ে আছে ছোট পুস্তকের মধ্যে, অর্থাৎ প্রকাশিত বাক্য বইটির মধ্যে, কারণ সেখানেই রয়েছে সেই অনন্তকালীন সুসমাচার যা শেষ দিনগুলোতে বিশ্বাসীদের জয়ী হতে সাহায্য করবে। তাহলে পুরো বিষয়টা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি এই মহাজাগতিক সংঘাত সৃষ্টির শুরু থেকেই চলে আসছে, আর আমরা যদি সত্যি এর শেষ অধ্যায়ে বাস করি, তাহলে এই শেষ খেলার নিয়মগুলো বোঝা আর সেই চূড়ান্ত চাবিকাঠিটা খুঁজে বের করাই কি আমাদের জন্য সবচেয়ে জরুরি কাজ নয়? এটা সত্যিই ভাবনার বিষয়।